সাজানো আছে সাতাশ, একত্রিশ, ছেচল্লিশ, বাহান্ন, এক্স ওয়াই প্লাস দুই, একাত্তর, উনআশি, পঁচাশি, নব্বই উদক্রমে সাজানো আছে। দিয়ে বলেছে মধ্যমা হচ্ছে এদের, এদের মধ্যমা বলে দিয়েছে চৌষট্টি। দিয়ে বলেছে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে। বেশ, মানে কটা সংখ্যা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটা সংখ্যা। তাহলে মোট পদ সংখ্যা দশটা। তাহলে মধ্যমা হবে এন বাই দুই ও এন বাই দুই প্লাস একতম পদের গড়। তাহলে এন বাই দুই মানে পাঁচ ও ছয়তম পদের গড়। তাহলে পাঁচে কি আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচে আছে এক্স, ছয়ে আছে ওয়াই প্লাস দুই। তাহলে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে গড় হয়। তাহলে এই দুটো পদের গড়। তাহলে এই দুটো পদের গড় হচ্ছে মধ্যমা, যেটা বলে দিয়েছিল চৌষট্টি, এটা সমান হবে চৌষট্টি। তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস দুই, চৌষট্টি দুগুণে একশো আঠাশ। তাহলে এক্স প্লাস ওয়াই হচ্ছে একশো আঠাশ মাইনাস দুই মানে একশো। চোঙের আয়তন পাই আর স্কোয়ার এইচ, আর অর্ধগোলকের আয়তন দুইয়ের তিন পাই আর কিউব। যে লম্ববৃত্তাকার চোঙের আয়তন অর্ধগোলকের আয়তনের সমান, তাহলে ব্যাসার্ধ সমান, তাহলে ব্যাসার্ধ একই আর, কিন্তু তাহলে দেখ এখানে ব্যাসার্ধ যদি একই হয় pi r square pi r square কেটে গেল, দুইয়ের তিন আর হলো। দেখি থ্রি এইচ সমান টু আর, ঠিক আছে, আর সমান থ্রি এইচ বাই দুই, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এর এর থেকে কত বেশি? দেখ এর তিনের দুই হয়েছে, তাহলে এর তিনের দুই ভাগ, তাহলে বেশি হচ্ছে তিনের দুই। হ্যাঁ, তাহলে ও ওর কত ভাগ হচ্ছে? ওর একশো পার্সেন্ট ভাগ গুণ করে দে, তাহলে ওর দেড়শো পার্সেন্ট হয়ে যাচ্ছে, তাহলে আর পঞ্চাশ পার্সেন্ট বেশি।
এর
একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সেক থিটা এক আর ট্যান থিটা। বলছে ত্রিভুজের বৃহত্তম কোণের মান কত। তাহলে আমরা একটা জিনিস জানি, দেখ sec square theta minus tan square theta সমান ওয়ান। এই এটাকে ওইদিকে নিয়ে গেলে sec square theta সমান one plus tan square theta. এবার এখানে দেখ আমরা পড়েছিলাম আগে যে একটা বাহুর বর্গ যদি অপর দুটো বাহুর বর্গের যোগফলের সমান হয় তাহলে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হয়। তাহলে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু নব্বই ডিগ্রি, অপশন ডি। ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস, এবি ব্যাস এসি জ্যা, একটা জ্যা আছে এসি, তাহলে এইদিকে এইদিকে কি এসি জ্যা বৃত্তের কেন্দ্রে ষাট ডিগ্রি, তাহলে কেন্দ্রে মানে এই হবে জ্যাটা কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে ওসিবি এর মান কত? তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের ওসিবি মানে এই ওসিবি এই দিকের এই কোণটা কত চেয়েছে, ঠিক আছে এটা। তাহলে দেখ এখানে এইটা যদি ষাট ডিগ্রি হয়, এই দিকের কোণটা এই গোটা লম্বা বাহু তার থেকে একশো আশি থেকে বাদ দিলেই পেয়ে যাবো। তাহলে অ্যাঙ্গেল বিওসি, অ্যাঙ্গেল বিওসি সমান একশো আশি মাইনাস ষাট সমান একশো কুড়ি ডিগ্রি। এটা বোঝা গেল কি বললাম? তাহলে এইটা একশো কুড়ি পেলাম। এবার এই ওসি বাহু আর ওবি বাহু সমান, তাহলে এই দুটো কোণ সমান হবে। তাহলে ওবি ইকুয়ালস টু যদি ওসি হয় তাহলে ওসিবি সমান কোণ ওবিসি হবে। এবার এইটা একশো কুড়ি পেয়েছি আর এই দুটো সমান, এই ত্রিভুজটাতে টোটাল একশো আশি ডিগ্রি কোণ হয়, তার মধ্যে এখানে একশো কুড়ি পেয়েছি, তাহলে এই দুটো মিলিয়ে ষাট, তাহলে এক একজন তিরিশ করে, তাহলে টোটাল হচ্ছে একশো আশি থেকে একশো কুড়ি বাদ দিলাম, আর এই দুটোর যোগফল পেলাম, দুটো যেহেতু সমান তাহলে দুই দিয়ে ভাগ করলে এক একটা কোণ পাবো, ষাট বাই দুই মানে তিরিশ ডিগ্রি কোণ।
একশো আশি।
এ is to দুই সমান বি is to পাঁচ, বলেছে এ বি এর কত পার্সেন্ট হবে। আচ্ছা, এখানে দেখ এ বাই দুই সমান বি বাই পাঁচ পাবো। বেশ, তাহলে এ সমান টু বি বাই পাঁচ হলো, তাহলে এ বি এর দুইয়ের পাঁচ অংশ হলো। পার্সেন্টেজ বার করতে হলে একশো দিয়ে গুণ, তাহলে দুইয়ের পাঁচ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট মানে চল্লিশ পার্সেন্ট। এ বি এর চল্লিশ পার্সেন্ট। বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদে, এক্স পার্সেন্ট সরল সুদে ওয়াই টাকার জেড মাসের সুদ, ওয়াই টাকার জেড মাসের সুদ, জেড মাস মানে জেড বাই বারো বছর, আর এই ওয়াই টাকা বলে দিয়েছে, তাহলে সুদ হবে কি, পি হচ্ছে ওয়াই, টি হচ্ছে জেড বাই বারো, আর হচ্ছে এক্স বাই হান্ড্রেড। বারোটা নিচে এলো, তাহলে এক্স ওয়াই জেড বাই বারোশো।